জঙ্গলপাড়া শক্তি সংঘের উদ্যোগে 28শে জানুয়ারি দ্বীপপ্রজ্জ্বলনের মাধ্যমে বিদ্যাসাগর বইমেলার শুভ উদ্বোধন করেন সাহিত্যিক শ্রীযুক্ত স্বপ্নময় চক্রবর্তী। উক্ত অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মাননীয় চিত্রশিল্পী প্রদীপ প্রধান। আজ 2রা ফেব্রুয়ারি কবি সম্মেলন, সাহিত্য আলোচনা, আবৃত্তি, বাচিক শিল্পী মাননীয় দীনেশ মান্না এবং নৃত্যানুষ্ঠান শতবর্ষের আলোয় আলোয় আলোর পথযাত্রী সলিল চৌধুরী পরিচালনায় সঙ্গীতা ডান্স ট্রুপ নৃত্য অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটির সমাপন হয়। সৌমেন্দ্রনাথ ভক্তের report, crime press Bengal news.
এখানে এই যে বই স্টল হয়েছে, এখানে দেখা যায় এখানে কি কি বই বিক্রি হচ্ছে, এখানে কি কি বই বিক্রি হচ্ছে একবার আমরা দেখে নেব।
কম বেশি প্রায় সবাই আমরা আমিও করি মাঝে মধ্যে, খুব বেশি প্র্যাকটিস নয়, ওই এরকম দেখে দেখে ঝুঁকে মেরে একটু একটু শিখে নিয়ে আমি তো পিছিয়ে পড়তে হয়, ওই ঝুঁকি মেরে যেটুকু যা হয় মাঝে মাঝে সেটাকেও জিজ্ঞেস করি ওর সাথে, মাঝে মাঝে একটুখানি নিই যে এটা কীভাবে করতে হয়।
এখানে কাজী নজরুল ইসলাম, ভূপেন্দ্রনাথ দত্ত, স্বামী বিবেকানন্দের বিজ্ঞানী, অর্থবিজ্ঞানী এবং হচ্ছে ছেলে আমরা অনেক রকম বইয়ের এখানে সম্ভার।
তো এই চ্যাট করে এইসব করে আমরা এখন গুরুজনদের বড়দের শ্রদ্ধা জানাই।
হ্যাঁ, জ্ঞান বিজ্ঞানের মঞ্চ, মহাকাশের কথা এখানে দেখতে পাচ্ছেন।
পবিত্র এখন দেখেছি প্রতিদিন সকালবেলায় গুড মর্নিংটা জানায় হোয়াটসঅ্যাপে, একদম নিয়ম করে গুড মর্নিং পবিত্র জানায় সকলকে।
কার্ল সাগান কিংবদন্তি নাসা বিজ্ঞানী কার্ল সাগানেরও এখানে মহাবিশ্ব বই এখানে বিক্রি হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন কার্ল সাগানের মহাবিশ্ব।
তারপরে বিভিন্ন বন্ধু বান্ধবরা জানায়। এখন প্রণাম।
নমস্কার, আপনারা দেখছেন CRIME PRESS BENGAL news সরাসরি জঙ্গলপাড়া বইমেলা থেকে। আমি আছি সোমেন্দ্রনাথ ভক্ত। এই জঙ্গলপাড়া শক্তি সংঘের পরিচালনায় বিদ্যাসাগর বইমেলা পরিচালনা কমিটির এবং এই শক্তি সংঘেরই সম্পাদক আছেন আমাদের সঙ্গে প্রবীর কুমার দে। 28 তারিখে 28শে জানুয়ারি শুরু হয়েছিল, প্রদীপ প্রজ্বলনের মাধ্যমে এই বইমেলার শুভ সূচনা হয় এবং আজকে দ্বীপ নির্বাপন বা সমাপন দিবস, আজকে শেষ তারিখ 2রা ফেব্রুয়ারি। আসুন প্রবীর বাবুর কাছ থেকে এই যে অনুষ্ঠান এই চললো, এরপরে ওনার কি মনে হয় সেই বিষয়ে জেনে নিই। নমস্কার প্রবীর বাবু।
নমস্কার।
বিষয় হচ্ছে আজকে আপনার এই ছদিনব্যাপী যে অনুষ্ঠান চললো, এরপরে আপনি বাগদেবীর আরাধনায় গেলেন, তো এই দ্বীপ নির্বাপন আজকে যে আপনার সমাপন দিবস, তো আপনার এই বইমেলা পরিচালনা আপনার কেমন লাগে?
এবার বইমেলাটা খুব সুন্দরই হয়েছে। আজকে সভাপতি একটু আমাদের মন মেজাজ খারাপ। কদিন ব্যাপী এলাকার বিদগ্ধজন, গুণীজন, বিভিন্ন কবি, সাহিত্যিক প্রত্যেকেই উপস্থিত হয়েছেন। প্রত্যেক দিন সন্ধ্যায় আমাদের মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠানগুলো হয়েছে এবং সুন্দর পরিবেশন। আজকে শেষের দিনে আমাদের শতবর্ষের আলোয় সলিল চৌধুরীর উপরে একটি মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান পরিচালনা পরিবেশনা হচ্ছে এবং আজকে দুপুরবেলা সাহিত্যিক অয়ন ঘোষের নেতৃত্বে এবং কবি নীলোৎপল গোপের নেতৃত্বে একটা কবি সাহিত্য সম্মেলন অনুষ্ঠিত হয়েছে এবং সেখানে এলাকার বিশিষ্ট বিশিষ্ট কবি সাহিত্যিকরা উপস্থিত ছিলেন। সুন্দরভাবে তারা কবিতা পাঠ করেছেন, কবিতার উপর সুন্দর আলোচনা হয়েছেন। আমরা চেষ্টা করেছি আমাদের ক্ষুদ্র আয়োজনের মাধ্যমে যতটা সামাজিকভাবে সুন্দর সংস্কৃতিকে প্রতিষ্ঠা করা যায়। জানি না কতটা পেরেছি। আজকে সভাপতি বিদায় নিয়ে মন একটু খারাপ। 6 দিন ধরে একটা স্বপ্নের ঘোরে, একটা ঘোরের মধ্যে আমাদের কেটে গেছে। হ্যাঁ, আজকে শেষ দিন, প্রত্যেকেই কাল থেকে আবার নিজের নিজের কর্মক্ষেত্রে ফেরত যাবো। আমাদের ছেলেরা, আমাদের ক্লাবের ছেলেরা কেউই খুব খুব প্রতিষ্ঠিত নয়, কিন্তু সুমনস্ক, তাদের মধ্যে সাংস্কৃতিক চিন্তাভাবনা এবং সাংস্কৃতিক কর্মকাণ্ড প্রত্যেকের মধ্যেই আছে। এখানে কোনো কুরুচিকর পরিবেশ পাবেন না, এখানে কোনো কুরুচিকর অনুষ্ঠান পরিবেশিত হয়নি। ছদিন ধরে সুন্দর মনোজ্ঞ সুন্দর অনুষ্ঠান, প্লাস বই টই বিক্রি, স্টল, প্রত্যেককে সহযোগিতার মাধ্যমে আমরা যে শেষ পর্যায়ে এসে পৌঁছেছি। সকলকে ধন্যবাদ। তার সঙ্গে ক্রাইম প্রেসের তরফ থেকে আপনাকে আমার ধন্যবাদ যে আমাদের ক্ষুদ্র অনুষ্ঠানটা আপনাদের মতো একটা সংবাদ মাধ্যমের চ্যানেল এত সুন্দরভাবে প্রচার করছেন। আপনাদের চ্যানেলের সাফল্য কামনা করি ব্যক্তিগতভাবে, এবং আপনিও আমাদের বইমেলার সাফল্য কামনা করেন।
ধন্যবাদ জানাই প্রবীরবাবুকে। এই যে গ্রাম্য পরিবেশে এইরকম বইমেলা সচরাচর দেখা যায় না, তো আপনারা দেখছেন এই জঙ্গলপাড়ায় একটা ছোট্ট গ্রাম, আর তার মধ্যে এইরকম একটা সুন্দর বইমেলা পরিচালনা হচ্ছে। এর জন্য আমরাও ধন্যবাদ জানাই জঙ্গলপাড়া শক্তি সংঘকে এবং প্রবীর বাবু।
আপনাদের স্বতঃস্ফূর্ত করতালি।
আরেকটি নতুন স্টল, এখানেও বিক্রি হচ্ছে বিভিন্ন রকম গল্পের বই, কুইজ, গল্পের বই, ভূতের গল্প আছে, এবং এখানে আরও আছে স্বাধীনতা সংগ্রামের বিভিন্ন তথ্যের বই, আর সাথে আছে মৌর্য সম্রাট চন্দ্রগুপ্ত, মানে ইতিহাসেরও কিছু এখানে আমরা কালেকশান দেখতে পাচ্ছি।
এইখানটায় যে সম্পর্কটা ব্যাপার আছে, এই জায়গাতে সম্পর্কটা আর সেইভাবে নয় মানে আস্তে আস্তে আমরা সরিয়ে দিচ্ছি। রিও, ও ডাকনাম রিও, মানে অগ্নি, টানটুনি ঘোষাল কবিতার মধ্যে দিয়ে এটাই বলতে চাইছি যে আমরা যেন যান্ত্রিক না হয়ে যাই মোবাইলের মতো, সম্পর্কটা তাহলে নষ্ট হয়ে যাবে, আর সম্পর্ক নষ্ট হলে সব শেষ, সব ধ্বংস হয়ে যাবে।
এমনকি ধার্মিক গ্রন্থ শ্রীমদ্ভগবদ্ গীতা মানব জীবনে ও তার প্রয়োজন, আপনি দেখতে পাচ্ছেন শ্রীমদ্ভগবদ্ গীতাও এখানে বিক্রি হচ্ছে। কিন্তু
তাহলে বই মেলার করতে হবে না, মোবাইলের মেলা মানে মোবাইলের স্টল বসাতে হবে আগামী দিনে।
ঠাকুমার ঝুলি, বাচ্চাদেরও ছড়ার বই, বিভিন্ন রকম এখানে আমরা বইয়ের সম্ভার দেখতে পাচ্ছি।
তা আমাদের কিছু কিছু ছেলেদের মেয়েদের মধ্যে এখন যা মানে মানসিকতা, যা ধারণা হচ্ছে যে আগামী দিনে বইয়ের স্টলে বই নয়, মোবাইলের স্টল করলে ভালো হয় বোধ হয়, সেই দিকে আগাচ্ছে বোধ হয়।
আপনারা দরকার পড়লে আসতে পারেন এই বইমেলায়। এটি হচ্ছে জঙ্গলপাড়া উত্তরপাড়া, জঙ্গলপাড়া উত্তরপাড়া, হ্যাঁ। আর এটা হচ্ছে দেশকাল প্রকাশনী, এখানে কিন্তু স্টল করেছে দেশকাল প্রকাশনী, আপনারা দেখতে পাচ্ছেন।
খুব আক্ষেপ, খারাপ লাগবে আমাদের।
হ্যাঁ, এখানে ষষ্ঠীপদ চট্টোপাধ্যায়, চন্দন কুমারীর বইও এখানে বিক্রি হচ্ছে, আমরা দেখতে পাচ্ছি।
দেখা যাক আমাদের লড়াই এই বই মেলা, বইয়ের স্টলে কতদিন আমরা বই এনে বই রেখে আমরা লড়াইটা করে সেই বই মেলাটা চালিয়ে যেতে পারবো, সেটা আপনাদের উপর নির্ভর করছে। যাই হোক, পরবর্তী বিনোদন সেই ছোট ছোট ছেলে মেয়েদের নৃত্য আমরা এই মঞ্চে আবার দেখব।
বিমল চন্দ্র বড়াইয়ের লড়াই, এই একটি বই দেখতে পাচ্ছেন। এগুলো নতুন নতুন কালেকশান, এগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারেন।
আসছে নৃত্য পরিবেশন করতে
এখানে আছে দেশকাল প্রকাশনী, এখান থেকে এসে আপনারা সহজেই এই আপনারা বই সংগ্রহ করতে পারেন।
অস্মিতা, অনন্যা, মেঘলা, শ্রেয়সী, ওদের মঞ্চে ডাকছি।
আসুন পরের স্টলে যাই। এখানে কি আছে? এখানে দেখতে পাচ্ছি শরৎচন্দ্রের রচনাবলী, শরৎচন্দ্রের রচনাবলী সাহিত্য, আপনারা এই বইও দেখতে পাচ্ছেন। এখানে কিন্তু এলে এটি হচ্ছে
বই নিকেতন, বই নিকেতন, বই নিকেতন, বই নিকেতন।
হ্যাঁ কোন মোহিনী মহিনিকেতন, বই নিকেতন। এখানে কিন্তু কোনো ব্যানার বা পোস্টার নেই, তবে এটা হচ্ছে বই নিকেতন, বই নিকেতনের এটা হচ্ছে স্টল আছে।